Primary 2016 নিয়োগ প্রক্রিয়া 42,949 প্যানেলে আবার নতুন মামলা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, একাধিক মামলা সেখানে মানে মেনশন হয়েছে গতকাল অনারেবল জাস্টিস বিভাস পট্টনায়কের বেঞ্চে মহামান্য হাইকোর্টে। তো মামলাটা হচ্ছে এই প্রকার যে পিটিশনাররা বা মামলাকারীদের যেটা অভিযোগ যে তারা বেশি নম্বর পেয়েও প্যানেলে স্থান পায়নি, অর্থাৎ এক্ষেত্রে চাকরি তারা চাইছে, এক প্রকার ধরতে পারেন। তো এই সংক্রান্ত ব্যাপারে অ্যাডভোকেট আলী হাসান আলমগীর স্যার তিনি 25টি মামলা মেনশন করিয়েছেন এবং অ্যাডভোকেট দিব্যেন্দু স্যার তিনি কিন্তু মোটামুটি 8 থেকে 9টি মামলা মেনশন করেছেন। এবং এর আগে অ্যাডভোকেট ফিরদৌস শামীম, অ্যাডভোকেট সুদীপ্ত দাশগুপ্ত এই সেম ব্যাপারে কিন্তু ব্যাপারটা মেনশন করেছে। আগামী সপ্তাহে বা এর পরের মাসে এই মামলাগুলি কিন্তু শুনানি হতেই চলেছে। গুরুত্বপূর্ণ কেন? এই প্যানেল 42,949, তার মধ্যে যে 32,000 সেই মামলার ফাইনাল জাজমেন্ট আপনারা শুনেছেন মহামান্য ডিভিশন বেঞ্চে কী হয়েছিল না হয়েছিল, এবং তারপর আবার নতুন একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করা গেল। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং বাকি সমস্ত যে আপডেটগুলো সেগুলো আমরা এই চ্যানেলের মাধ্যমে বা এই পেজের মাধ্যমে শেয়ার করবো। সঙ্গে থাকুন, আমাদেরকে সাবস্ক্রাইব বা ফলো করে। তো এই 42,949 যে ব্যাপার, তার মধ্যে ট্রেন নন ট্রেন নিয়োগ হয়েছিল তখন তৎকালীন সময় 2017 সাল এবং অনওয়ার্ডস, এবং তারপরে বিভিন্ন ধরনের আপনারা মানে মামলার কথা শুনেছেন, সেটা পরবর্তী নিয়োগের ক্ষেত্রে হয়েছে 2020 দিকে 16,500, তারপরে বিভিন্ন নিয়োগে কিন্তু মামলা যেমন ওতপ্রোতভাবে জড়িত আছে। তো এই মামলাটি যে গুরুত্বপূর্ণ আপডেট সেটা আমরা শেয়ার করবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টে লিখুন, আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।